টোনাটুনি রাত্রে ঘরে ঘুমিয়েছিল। মাঝরাতে হঠাৎ টুনি তার আমটিকে বের করে বলতে থাকে।
দেখ আম, টোনা এখন ঘুমাচ্ছে, চল এখন আমরা মাঠে যাই, তোর জন্য অনেক কাজ পড়ে আছে।
এরপর টুনি আমটিকে নিয়ে বুড়ির ধান ক্ষেতের পাশে যায় আর আমকে বলে।
আম, এবার তুই তোর কাজ শুরু করে দে। এই মাসির জমিতে এখনই জল ভরে দে, যাতে কাল সকালে জমি দেখে মাসির চোখ আনন্দে জল জল করে ওঠে।
টুনির কথা শেষ হওয়া মাত্র আম জাদু করে মাসির জমিতে জল ভরিয়ে দেয়। আর এরপর টুনি আবারও আমকে বলতে থাকে।
চল এবার আমরা পায়রা দাদার লঙ্কা খেতে যাই, সেখানেও তোর কিছু কাজ রয়েছে। আম, এবার তাড়াতাড়ি করে পায়রা দাদার মরিচ ক্ষেতের সমস্ত পোকা মেরে ফেলতো। এই মরিচ বিক্রি করে পায়রা দাদা তার ছেলেকে স্কুলে ভর্তি করবে।
টুনির কথা মতো আবারও আম পায়রার মরিচ ক্ষেতের সমস্ত পোকা মেরে ফেলে। এরপর টুনি আমকে বলে।
আমাদের কাজ এখনকার মতো প্রায় শেষ, চল আম এখন আমরা বাড়ি ফিরে যাই, রাত হয়েছে। টোনা জেগে উঠে আমাকে না দেখলে আবার অশান্তি সৃষ্টি করবে। আরে টুনি তো ঠিকই বলেছিল, তাহলে টুনি কি জাদু জানে? তবে টুনি যা উপকারী, জাদু জানলেই ভালো।
একদিন কালু কাক মাসির জমির পাশ দিয়ে উড়ে যাচ্ছিল। মাসির জমিতে জল দেখে কালু কাক বেশ অবাক হয় আর মাসির কাছে এসে বলে।
কি ব্যাপার মাসি, রাতে তো কোনো বৃষ্টি হয়নি, তাহলে তোমার জমিতে এত জল এলো কিভাবে? এর আসল রহস্যটা কি খুলে বলো তো আমাকে।
এরপর মাসি টুনির ব্যাপারে কালুকে সমস্ত কথা খুলে বলে আর সেখান দিয়ে বাড়ি চলে যায়।
আরে ওদিকে পায়রাও একই কথা বললো, তাহলে টুনি কি সত্যি সত্যি জাদু জানে? না না, এভাবে চলতে দেওয়া যাবে না, আসল রহস্যটা কি আমাকে জানতেই হবে।
এরপর কালু সেখান থেকে চলে যায় আর রাস্তায় হঠাৎ টোনার সাথে দেখা হলে টোনাকে বলে।
কি রে টোনা, এরকম বোকা সেজে আর কতদিন থাকবি? এদিকে তুই বোকা সেজে রয়েছিস আর ওদিকে তোর স্ত্রী জঙ্গলে জাদু দেখিয়ে বেড়াচ্ছে। এ কি বলছো কালু দাদা, তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। আর টুনি কি করেছে? টুনি ও কোনো অন্যায় করেনি তো? আরে অত অস্থির হচ্ছিস কেন? বলবো বলবো, তোকেই তো সব বলবো।
এরপর কালু সমস্ত কথা টোনাকে বলে।
শোন টোনা, তুই যদি কিছু জেনে থাকিস তাহলে আমাকে বল, আর না জানলে জানার চেষ্টা কর, না হলে পরে কিন্তু তুই খুব বড় বিপদে পড়বি, এই বলে রাখলাম।
এরপর টোনা বাড়ি ফিরে এসে দেখে যে টুনি আমের সাথে আবারও কথা বলছে।
টুনি, তুমি আমাকে এক্ষুনি সমস্ত কথা খুলে বলো, কিভাবে আর কিসের সাহায্যে তুমি বনের সবাইকে উপকার করে বেড়াচ্ছ।
বলছি বলছি টোনা, আমি তোমাকে সমস্ত কথা খুলেই বলছি। আমি একদিন জঙ্গলের মধ্য দিয়ে আসছিলাম, সেখানে এক সাধু ক্লান্ত হয়ে জল চাইছিল। আমি তাকে জল খাওয়াতে সে সুস্থ হয়ে ওঠে আর আমার কাছে জানতে চায় যে আমি কি চাই। তখন আমি বনের সবাইকে উপকার করতে চাই বলে সে আমাকে এই আমটি দিয়ে বলে যে এই আমের কাছে আমি যখন যা চাইবো তাই পাবো, কিন্তু কখনো লোভ করা যাবে না, লোভ করলে আমাদের ক্ষতি হবে। আরে কি বললে টুনি, এই আমটার কাছে যখন যা চাইবো তাই পাবো? তাহলে তো আমরা এখনই বড়লোক হয়ে যাব। দাও এই আমটা এখনই আমার কাছে দাও।
এই বলে টোনা টুনির কাছ থেকে আমটা নিতেই আম জাদু করে সঙ্গে সঙ্গে টোনাকে অদৃশ্য করে দেয় আর টুনিকে বলতে থাকে,
কেঁদো না টুনি, এইরকম লোভী স্বামী থাকার থেকে না থাকা ভালো। চলো আমরা বাড়ি যাই, আবার আমরা কাল থেকে বনের সবাইকে আগের মতো উপকার করে বেড়াবো।